মজার মজার কি রান্না বান্না করলাম, সাজিদার আব্বু আমার পছন্দের কি কি আজকে নিয়ে আসলো, আমার অনেক পছন্দের এই জিনিসগুলা সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যান। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি নতুন চ্যানেলে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একদম ছোট, আমি চাই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন, কোথাও যাবেন না। আমি সব সময় বলি, ভিডিও টেনে টেনে দেখলে আপনাদের চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। প্লিজ আপু ভাইয়ারা ফুল ওয়াচ করে দিবেন, 2-1 মিনিট দেখে কমেন্ট করবেন না। আপনারা যদি ইউটিউবার হয়ে থাকেন আমাকে ফলো দিয়ে 24 ঘন্টা সময় দিবেন। ফলো দিলে ফলো ব্যাক করতে হয় 24 ঘন্টা পরে, সাথে সাথে দিলে ফলো কেটে নিয়ে যায়। আমার ইদানিং অনেক সমস্যা হইতেছে, আমি অন্যকে ফলো দেই, আমাকে তারা ফলো দেয়, কিন্তু ফলো কেটে যায়, কিছুক্ষণ দেখি আসে, পরে দেখি নাই, এরকম সমস্যা হইতেছে। প্লিজ আপু ভাইয়ারা ফলো দিয়ে ফলো কেটে নিয়ে যাবেন না। সাজিদার আব্বু এই যে কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠাল হয়েছে আমার অনেক পছন্দের। আমার আশেপাশে পরিচিত পরিচিত আত্মীয় স্বজন মানে যারা একদম কাছে তারা জানে আমি অনেক পছন্দ করি কাঁঠাল। কেউ যদি একটু দূরে থেকে কাঁঠাল খায় অনেক মিস করে আমাকে। পরে আমার ফোনে বলে আজকে কাঁঠাল খেয়েছি, আপনার কথা অনেক মনে করছি, যদি কাছে থাকতাম তাহলে কাঁঠাল তো আপনারা নিয়েই খেতাম, কাঁঠাল তো আপনার অনেক ফেভারেট। তা আমি বলতেছি সেদিনকে বৃষ্টি হইতেছিল কাঁঠাল নিয়ে আসেন, বলতেছে কি আনবো। পরে আবার গরম এসে পড়ছে, আমি বলতেছি কাঁঠাল নিয়ে আসেন, বলতেছে এই গরমের ভিতরে কাঁঠাল খাওয়ায় কি মারবো? আমি বলতেছি আমি কাঁঠাল খেয়ে মরতে চাই, কারণ কাঁঠাল আমার অনেক পছন্দ, গরম আর ঠান্ডা বুঝি না, আমার কাঁঠাল খাওয়া দিয়ে দরকার, কারণ এত পছন্দ। মানুষ অনেক আম পছন্দ করে, যেমন সাজিদার আব্বু আম পছন্দ করে, আমি কাঁঠালটাই পছন্দ করি। তো কথা বলতে বলতে আচ্ছা আমার রান্নাও অর্ধেক হয়ে গেছে, মশলা কষিয়ে নিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচামরিচ। ঈদের যে কলজা ছিল, আমার শ্বশুর তো কুরবানি দিচ্ছে, তখন যে কলজা দিছিল ঈদের ভিতরে সেটা তো আমাদের খাওয়া হয় নাই, তাই আজকে ফ্রিজ থেকে নামিয়ে সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিছি। আর এগুলোর ভিতরে একটা পর্দা থাকে সেটাও ফেলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা, ফাঁকি সব কিছু আছে এখানে, দারচিনি, এলাচি, জিরা, সাদা গোলমরিচ, তারপরে হচ্ছে জ্যোতি, কালো জিরা, এমনি শাহি জিরা আর কি, আর হচ্ছে বড় বড় এলাচি, এগুলো সব কিছু একসাথে খোলার ভিতরে তেলে ঠান্ডা করে ব্লেন্ডার করে নিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, আমি আপনাদের সাথে অনেক কথা বলতে ভুলে যাই, আপনারা একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ আপু ভাইয়ারা একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থেকে যাবেন, কোথাও যাবেন না। প্লিজ আপু ভাইয়ারা, আমার চ্যানেলে ওয়াচ টাইম আসে না, আমার ভিডিওতে লাইক কমেন্ট খুব কম আসে আর ওয়াচ টাইম আসে না। আমি সবার ভিডিও দেখি, লাইক দিয়ে ফলো দিয়ে তারপরে ভিডিও দেখে কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট খুব কম আসে, ওয়াচ টাইম তো নাই বললেই চলে। প্লিজ সবাই লাইক কমেন্ট করে ফলো দিয়ে আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিবেন। তো এর মাঝে নিচে গেছিলাম, আসার টাইমে এবার সাজিদের জন্য, আনাফের জন্য কেলে পছন্দ করে, ওর জন্য কেলে নিয়ে আসছিলাম। আর হচ্ছে এখন হচ্ছে পরের দিন, এখানে 2-3 দিনের ভিডিও একসাথে করা। রুমগুলো গুছিয়ে নিছি, ফার্নিচারগুলো মুছে পরিষ্কার করে নিছি। আর হচ্ছে চাদরটা বিছিয়ে নিছি, অন্য একটা চাদর, আজকে চাদরটা পাল্টাইয়া দিছি। এই পর্যন্ত যেই প্রিয় আপু ভাই আর আমার সাথে আছেন, প্লিজ ভিডিওর কোনো অংশে যদি তিল পরিমাণ ভালো লেগে থাকে আপনাদের, লাইক কমেন্ট করে দেন প্লিজ।